Nondine kitchen village food। আজকে আপনাদের বানায় দেখাবো আলু দিয়ে ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা কীভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যে সব বন্ধুরা ইউটিউবে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে দিন, একটু বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে চলেন এবার রান্না করে চলে যাই।
ঝুরি ভাজা বানাবো আমি 4টা আলু নিয়েছি, আপনারা চাইলে একটু আর করে বেশিও নিতে পারেন। সবগুলো আলু আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। আপনি লম্বা লম্বা করে আলুটা গ্রেট করে নেবেন, তাছাড়া ঝুরি ভাজা ভালো হবে না। যতটা লম্বা করে নেওয়া যায় ততটাই ভালো, সুন্দরই ভালো ঝুরি ভাজাটা। সবগুলো আলুই আমার গ্রেট করা হয়ে গেছে। সবগুলো আলু আমার গ্রেট করা হয়ে গেছে। দেন কতটা সুন্দর লম্বা হয়েছে। এবার আমি এগুলো ঠান্ডা জল, আলুগুলো আমি 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। আলুর ভিতরে কষ আছে, দেখেন কত সুন্দর কষ। 3-4 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এবার আমি ঠান্ডা জলে 10 মিনিটের জন্য ভিজাই রাখবো। ঠান্ডা জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো আলুটা, ফ্রিজে ঠান্ডা জল। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি আলুটা ভালো করে ঝরা দিয়ে দিব। টিস্যু পেপার দিয়ে ভালো করে আলুগুলা মুছে নেব। এখন কতটা ভালো করে জলটা মুছে নিয়েছি, কতটা ঝরঝরা হয়েছে। ঝুরি ভাজা দিব, বাদামগুলা ভাজা দিব, লাল লাল করে ভেজে নিব। 4টা মরিচও ভেজে নেব, শুকনো মরিচ। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামাই নিব। এগুলো ভাজা হয়ে গেছে, নামাই নিব। এবার আমি আলুগুলা ভেজে নিব ঝুরি ভাজা। গ্যাসের জালটা বাড়িয়ে দিবেন, কম জালে হইব না। আলুগুলা দিয়ে সবসময় নাড়তে থাকবো, না নাড়া হলে আলুগুলা জোড়া লাগে। ঝুরি ভাজা হয়ে গেছে, এবার আমি নামাই নেব।
এইভাবে আমি সবগুলো আলু ভেজে নিব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, ঝুরি ভাজা হয়ে গেল আমার কতটা সহজে আলু দিয়ে ঝুরি ভাজা। এভাবে বাড়িতে বানিয়ে খাইবেন। ভালো হলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার দেখায় কতটা মচমচা হয়েছে, কতটা মচমচা দেখছেন। এবার একটু লবণ মিশিয়ে নিব, কারণ আলু ভাজা লবণ দিয়ে ভাজা হয় নাই। লবণ দিলে আলুগুলো লেতাই গেত, ভাজা হইতো না ভালো করে। আর একটু মরিচের গুঁড়া দিব। এবার ভালো করে মিশিয়ে নেবো বাদাম দিয়ে আর আলু ঝুরি ভাজা দিয়ে। এবার শুকনো মাছের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার খেয়ে দেখবো কতটা ভালো হয়েছে। এভাবে বাড়িতে বানিয়েই ১ মাস ঘরে রেখে খেতে পারবেন। এইভাবে একটা কন্টেনারে ভরে ১ মাস ধরে রেখে দিতে পারবেন ঘরে।